কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো পেজ নিয়ে কাজ করবেন না প্রোফাইল নিয়ে কাজ করবেন, মানে কোনটা কাজ নিয়ে কাজ করলে আপনার জন্য বেশি ভালো হবে, পেজের সুবিধা বেশি না প্রোফাইলের সুবিধা বেশি, এসব বিষয় নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তবে ভিডিওটি আশা করি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আর যারা নতুন আছেন একটা ফলো দিয়ে যাবেন। তো সংক্ষেপে বলতে চাই, যারা নতুন অবস্থায় ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে আসেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে বা পরামর্শ থাকবে, আপনারা যদি আপনার একটা প্রোফাইল থাকে ওই প্রোফাইলের আন্ডারে একটা পেজ খুলে পেজে কাজ করা আমি সবচাইতে বেটার মনে করি। কারণ পেজ তাড়াতাড়ি থেকে অনেক সাফল্য বা আমার ইনকামের যে জিনিসটা বলে থাকেন তাড়াতাড়ি করা সম্ভব যদি আপনি একটু পরিশ্রম আর ধৈর্য থাকে। আর ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে হলে অবশ্যই আপনাকে এই সেক্টরে কাজ করতে হলে প্রচুর ধৈর্য ধরতে হবে এবং পরিশ্রম করতে হবে। যদি আপনি এই দুইটা কাজ করতে পারেন রেগুলার, তাহলে আপনার পেজ আপনার জন্য বেটার। পেজের সুবিধাটাকে দেখা যাচ্ছে একটা পেজে কিন্তু অ্যাডমিন দেখা যায় বা অন্য আইডিতে অ্যাডমিন দিয়ে রাখা যাবে, অ্যাক্সেস দিয়ে রাখা যায়, কিন্তু প্রোফাইলে ওটা পারা যায় না। একটা প্রোফাইল শুধু একটা প্রোফাইল দিয়ে কাছে, যখন প্রোফাইলটা যদি আপনার অনেক একটা বড় একটা প্রোফাইল যদি হঠাৎ একটা সমস্যা করেন যে বাতিল হয়, তাহলে একবারে শেষ, ডিসেবল হয়ে যাবে। তার ওই প্রোফাইলটাও কিন্তু ফিরিয়ে পাওয়া আর শতকরা 99% মনে করেন যে ফিরিয়ে না পাওয়ার সম্ভাবনা বেশি, এর 1% থাকে শুধু ফিরে পাওয়ার সময়। তাহলে এটাই মনে করবেন। তাহলে আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা পেজ নিয়ে সবসময় কাজ করবেন। পেজ নিয়ে কাজ করলে অতি দ্রুত আগানো যায় এবং একটা পেজ দেখা গেছে অন্য একটা আইডিতেও কিন্তু অ্যাক্সেস দিয়ে রাখা যায়। আপনার একটা যে প্রোফাইলের আন্ডারে পেজ খুলছে, যদি প্রোফাইলটা বাদ হয়ে যায় অন্য একটা আইডি দিয়ে ওই পেজটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন, এই একটা সুবিধা পাওয়া যায়। তাছাড়া একটা পেজ তাড়াতাড়ি কিন্তু গ্রো করে বেশি যদি আপনার ভিডিও কোয়ালিটি ভালো হয় বা আপনি যদি নিয়মিত কন্টেন্ট আপলোড করতেন বা আবার কন্টেন্টগুলো যদি খুব ভালো হয়, মানসম্মত, অবশ্যই আপনার পেজটা তাড়াতাড়ি কিন্তু বড় করা সম্ভব, যদি তাড়াতাড়ি বলা যায়, যদি একটু ধৈর্য আর পরিশ্রমী থাকে। তাই যারা নতুন জড়িয়েছেন তাদেরকে একটাই পরামর্শ দেব, আপনারা পেজ নিয়ে সবসময় কাজ করবেন। যদি কাজ করার মন মানসিকতা থাকে তাহলে আপনি সাজেস্ট করবো আপনারা পেজ নিয়ে কাজ করেন। পেজ নিয়ে কাজ করলে আপনি এটা কিছু করতে পারবেন, কারণ পেজ দ্বারা কিন্তু সব কিছু করা সম্ভব, শুধু আমার যদি একটু চেষ্টা থাকে আর কি।
কারণ হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর দেখুন, তারা সবাই কিন্তু পেজ নিয়ে কাজ করে, প্রোফাইল নিয়ে হাতে গোনা কয়েকজন, কিন্তু পেজের এটাই বেশি সবসময়। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করব, যারা নূতন অবস্থায় আছেন, যারা এই ফেসবুক প্ল্যাটফর্মে আসতে চাচ্ছেন, তাদের কাছে একটা অনুরোধ, আপনারা একটা পেজ থেকে কাজ করেন, একটা প্রোফাইলের আন্ডারে একটা পেজ খুলে যে ক্যাটাগরি নিয়ে ভিডিও করুন, আপনি পেজ দিয়ে শুরু করেন, তাহলে তাড়াতাড়ি আমি সাফল্য অর্জন করতে পারব। তাই ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আবার নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।